আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি তৌফিক হাসান এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শিরিন আক্তার রূপা। ঢাকা সহ দেশের চার বিভাগে আজও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে বেশ কয়েকটি জেলায় চলমান তাপ প্রবাহ কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আগারগাঁওয়ে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান এ তথ্য জানান। তিনি জানান, রাজশাহী, পাবনা, যশোর ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে বয়ে যাওয়া তীব্র তাপ প্রবাহ আরও দুদিন অব্যাহত থাকতে পারে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
টানা কয়েক সপ্তাহ মাঝারি থেকে অতি তীব্র তাপপ্রবাহ এবং হিট অ্যালার্টের পর অবশেষে রাজধানী সহ দেশের বেশ কয়েকটি স্থানে স্বস্তির বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃষ্টির স্বস্তি সাময়িক। ৬ মের আগে তাপমাত্রা সহনীয় অবস্থায় আসার সম্ভাবনা কম।
যে এপ্রিল মাসে যে তাপপ্রবাহ ছিল এটা কিন্তু এখনও কিন্তু বলবৎ আছে। তো আমরা আশা করছি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে অর্থাৎ 5 তারিখের মধ্যে মোটামুটি অনেকটা হবে, 6 তারিখে সারা দেশে অনেকটা তাপপ্রবাহটা প্রশমিত হবে এবং 6 তারিখের পর থেকে ওইভাবে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা না, সে সময় কিন্তু বৃষ্টিপাতের প্রবণতাটা বৃদ্ধি পাবে।
আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী ২৪ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, ঢাকা এবং বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গায় তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে।
সিলেট এবং চট্টগ্রাম বিভাগ ব্যতীত দেশের অন্যান্য স্থানগুলোতে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এর মধ্যে রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এছাড়া অন্যান্য স্থানের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এই তাপপ্রবাহটা আগামী 5 তারিখ পর্যন্ত মোটামুটি কম বেশি থাকবে।
মে মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে আবহাওয়া অফিস জানিয়েছে, এ মাসে তাপমাত্রা প্রশমিত হওয়ার কারণে অতি তীব্র তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা নেই।
মে মাসের জন্য সামগ্রিকভাবে সারা দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই মাসে 3 থেকে 5টি শিলাবৃষ্টি সহ হালকা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং 1 থেকে 2টি মাঝারি থেকে তীব্র কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
মে মাসে দেশের কোথাও কোথাও 1 থেকে 3টি মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ এবং 1 থেকে 2টি তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে।
Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
এদিকে দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের কারণে কিছুটা কমে এসেছে তাপদাহ। তবে দেশের কয়েকটি জেলার উপর দিয়ে তীব্র তাপদাহ অব্যাহত রয়েছে। তীব্র তাপ প্রবাহের ফলে নানা ধরনের রোগ ব্যাধিতে আক্রান্তের সংখ্যাও বাড়ছে। দেশের বিভিন্ন স্থানে শ্রমজীবী মানুষের মাঝে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠন সহ বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হচ্ছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তীব্র তাপপ্রবাহে খুলনার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সকাল থেকে কাঠফাটা রোদের তাপ আর অসহনীয় দাবদাহে সবচেয়ে বেশি কষ্টে আছে খেটে খাওয়া সাধারণ মানুষ। বরগুনায় তীব্র তাপদাহে শ্রান্ত ও তৃষ্ণার্ত মানুষের মধ্যে বিশুদ্ধ পানি বিতরণ অব্যাহত রয়েছে। বরগুনা সদর ও আমতলী উপজেলার বিভিন্ন সড়কে শ্রমজীবী মানুষ ও পথচারীদের মধ্যে এসব পানি বিতরণ করা হয়। মেহেরপুর জেলার উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। প্রকৃতিতে স্বস্তির দেখা নেই। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। তীব্র তাপদাহে নাভিশ্বাস উঠেছে কুষ্টিয়ার জনজীবনে। গতকাল থেকে কিছুটা সূর্যের তীব্রতা কমলেও বৃষ্টি না হওয়ায় এখনও স্বস্তি ফিরেনি জনজীবনে। প্রতিদিনই তীব্র গরমজনিত কারণে শিশু ও বয়স্ক রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে হাসপাতালগুলোতে। মাগুরায় তীব্র তাপদাহে জেলা পুলিশের পক্ষ থেকে বিশুদ্ধ পানি ও খাবার বিতরণ অব্যাহত রয়েছে। রাজশাহী জেলার উপর দিয়ে বয়ে চলা তীব্র তাপপ্রবাহ আজও অব্যাহত আছে। সূর্যোদয়ের পর থেকে বেলা বাড়ার সাথে সাথে সূর্যকিরণের প্রখরতা বাড়ছে। গত সপ্তাহের তুলনায় মৌলভীবাজারে কমেছে গরমের তীব্রতা, বইছে বাতাস। তবে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আর্দ্রতা বেড়ে এই সময়ে গরম অনুভূত হচ্ছে বেশি। তীব্র তাপদাহে পুড়ছে নীলফামারী। রোদের প্রখরতায় স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটছে। সড়কে কমেছে মানুষের সংখ্যা। গরমের হাঁসফাঁস থেকে বাঁচতে মানুষজন আশ্রয় নিচ্ছে গাছতলা কিংবা ছায়াবিশিষ্ট স্থানে। টানা তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে রাজবাড়ী জেলার জনজীবন। প্রচণ্ড তাপদাহে বিশেষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না সাধারণ মানুষ। বিশেষ করে চরম বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষ। নোয়াখালীতেও চলছে তীব্র তাপদাহ। তীব্র গরমের কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। চলমান তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। গতকাল কয়েক মিনিটের হালকা বৃষ্টি দিতে পারেনি স্বস্তি।
চুয়াডাঙ্গায় ক্রমাগতভাবে বেড়েই চলেছে তাপমাত্রার পারদ। তীব্র দাবদাহের কারণে প্রশাসনের তরফ থেকে জনসাধারণকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেয়া হচ্ছে। হাসপাতালে ডায়রিয়া ও নিউমোনিয়া সহ বিভিন্ন রোগীর সংখ্যা অস্বাভাবিক হারে বেড়ে গেছে। টাঙ্গাইলে তীব্র তাপদাহের কারণে মানুষকে স্বস্তি দিতে প্রতিদিন টাঙ্গাইল জেলা যুবলীগের উদ্যোগে তৃষ্ণার্ত মানুষের মধ্যে পানি ও খাবার স্যালাইন বিতরণ অব্যাহত রয়েছে। তাপদাহে আর ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে ঝিনাইদহের মানুষ। সূর্যের প্রখর তাপে পুড়ছে সারা জেলা। মানুষের স্বাভাবিক জীবনযাপন হয়ে পড়েছে অচল। প্রচণ্ড রোদে কেউ বাইরে বের হতে পারছেন না। চলমান তাপদাহে অবশেষে নারায়ণগঞ্জে বৃষ্টির দেখা মিলেছে। গতকাল রাত ৮টার পর থেকে শহর ও আশপাশের এলাকায় বৃষ্টিপাতের কারণে জনমনে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। এদিকে তীব্র গরম থেকে রক্ষা পেতে খেটে খাওয়া মানুষ ও পথচারীদের মধ্যে খাবার স্যালাইন ও বিশুদ্ধ পানি বিতরণ অব্যাহত রয়েছে। তাপপ্রবাহের কারণে জয়পুরহাটে জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। অতিরিক্ত তাপদাহের কারণে প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হচ্ছেন না কেউ। Shariful Islam, desk report, Bangladesh television.
শেরপুরে তাপদাহে তৃষ্ণার্ত ৫ শতাধিক পথচারীকে মাঠা ও পানি খাওয়ালেন সংসদ সদস্য সানোয়ার হোসেন সানু। গতকাল একটি পিকআপ ভ্যানে করে জেলা শহরের আদালত চত্বর, বটতলা, ঘোষপট্টি মোড়, নিউ মার্কেট, রঘুনাথ বাজার সহ বেশ কয়েকটি পয়েন্টে পথচারীদের মধ্যে গ্লাসে করে ঠান্ডা মাঠা ও পানি বিতরণ করা হয়। এ সময় জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার মারিশা দীঘিনালা সড়কের দুই টিলা এলাকায় পাহাড় ধসে সারা দেশের সাথে বাঘাইছড়ির যান চলাচল বন্ধ রয়েছে। গতরাতে ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মারিশা দীঘিনালা সড়কের দুই টিলা এলাকায় পাহাড়ের বড় একটি অংশ সড়কের উপর ধসে পড়ে। এই ঘটনায় কোনো ধরনের হতাহতের খবর পাওয়া না গেলেও সকাল থেকে সকল ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। সকাল থেকে সড়কের দুই পাশে আটকা পড়ে বহু যানবাহন। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, বাংলাদেশের বিচার বিভাগ ডিজিটালাইজেশন, আধুনিকায়ন ও বিচার প্রার্থীদের সেবা সহজ করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তিনি গতকাল হবিগঞ্জ জেলা আইনজীবী সমিতির হলরুমে শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। জেলা আইনজীবী সমিতির সভাপতি আবুল মনসুর চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির, জেলা ও দায়রা জজ হাসানুল ইসলাম এবং জেলা প্রশাসক মোসাম্মদ জিলুফা সুলতানা বক্তব্য রাখেন। শীঘ্রই বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিট স্থাপন সহ ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ ও হাসপাতালকে আরও আধুনিকায়ন করার ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। তিনি গতকাল ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের অডিটোরিয়ামে স্বাধীনতা চিকিৎসক পরিষদ ফরিদপুর, রাজবাড়ী ও শরীয়তপুর জেলার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। সংসদ সদস্য ঝর্ণা হাসান, জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক ও সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ এ সময় উপস্থিত ছিলেন।
জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। গতকাল নীলফামারী জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে নির্বাচন কমিশন সচিবালয়ের সক্ষমতা বৃদ্ধি ও শক্তিশালীকরণ প্রকল্পের আয়োজনে নির্বাচনী ব্যবস্থাপনার আধুনিকায়ন শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা আজিজুল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় জেলা প্রশাসক পঙ্কজ ঘোষ ও জেলা নির্বাচন কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন বক্তব্য রাখেন। নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা বলেছেন, উপজেলা পরিষদ নির্বাচনে কোনো প্রভাবশালী বা প্রার্থী বাড়াবাড়ি করলে সেখানকার ভোট বন্ধ করে দেওয়া হবে। সকালে সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী অডিটোরিয়ামে উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী ও ভোট গ্রহণ কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে মতবিনিময় সভায় পুলিশের রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সাইফুল ইসলাম ও জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। আগামী ৮ মে অনুষ্ঠিতব্য চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচন অবাধ ও নিরপেক্ষভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ভোট গ্রহণকারী কর্মকর্তাগণের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে রহনপুর আহমদী বেগম সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক AKM Ghalib Khan. Lakshmipur জেলায় আগামী ৮ ও ২১ মে অনুষ্ঠিতব্য ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ও দ্বিতীয় ধাপের প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণের সাথে নির্বাচনী আচরণ বিধিমালা ও আইন শৃঙ্খলা সংক্রান্ত মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক সুরাইয়া জাহানের সভাপতিত্বে গতকাল দুপুরে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ ও নির্বাচনী আচরণবিধি বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গোপালগঞ্জের জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গতকাল খুলনার তেরোখাদা, ফুলতলা ও দিঘলিয়া উপজেলার ২৩ জন প্রার্থীর মধ্যে প্রতীক বন্টনের মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। খুলনার অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা ATM Shamim Mahmud আনুষ্ঠানিকভাবে তিনটি উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেন। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ভোলা সদর, দৌলত খান ও বোরহানউদ্দিন সহ তিনটি উপজেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। গতকাল সকালে রিটার্নিং অফিসার মোহাম্মদ ও জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ জাহিদ হোসেন এ প্রতীক বরাদ্দ করেন। এ সময় প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের সমর্থকরা উপস্থিত ছিলেন। দ্বিতীয় ধাপে অনুষ্ঠেয় ঝালকাঠি সদর ও নলছিটি উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালেক তার কার্যালয়ে প্রার্থীদের উপস্থিতিতে প্রতীক বরাদ্দ দেন। এ সময় জেলা প্রশাসক ফারা গুল নিঝুম উপস্থিত ছিলেন।
নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ, রূপগঞ্জ ও ২৫০০ উপজেলা পরিষদের নির্বাচন আগামী ২১ মে অনুষ্ঠিত হবে। গতকাল দুপুরে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। প্রতীক পাওয়ার পর প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে প্রচার কাজ শুরু করেন। ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজে ৭ কোটি ২৮ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত ৬তলা বিশিষ্ট বিজ্ঞান ভবনের উদ্বোধন করেছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি রমেশ চন্দ্র সেন। গতকাল বিকেলে তিনি সরকারি মহিলা কলেজের বিজ্ঞান ভবনের উদ্বোধন শেষে এর বিভিন্ন অংশ ঘুরে দেখেন। এ সময় কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক উপস্থিত ছিলেন। কুমিল্লার চান্দিনায় এতবারপুর এলাকায় ২০ বছর ধরে খালে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কারে নেমেছেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত। গতকাল তিনি পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সরকারের সর্বজনীন পেনশন স্কিম কর্মসূচির আওতায় পিরোজপুরের নাজিরপুর উপজেলায় টেকসই সুসংগঠিত সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে দিনব্যাপী সর্বজনীন পেনশন স্কিম মেলা ও কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুর রহমান বলেন, কর্মজীবন শেষে নিশ্চিত জীবন যাপনের জন্য প্রয়োজন সঞ্চয়। তিনি বলেন, কর্মজীবনের উপার্জিত টাকার কিছু অংশ পেনশন স্কিমে বিনিয়োগ করে একজন নাগরিক বৃদ্ধ বয়সে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। কুমিল্লায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের করণীয় এবং সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন সম্পর্কে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক খন্দকার মুশফিকুর রহমান। এ সময় জেলা প্রশাসক রসমালাই এর স্বীকৃতি সনদ সকলের সামনে তুলে ধরে বলেন, কুমিল্লার মৃৎশিল্প, কচুরলতি সহ আরও কিছু পণ্যের জিআই স্বীকৃতি পেতে চেষ্টা করা হচ্ছে। পঞ্চগড়ে জেলা নদী রক্ষা কমিশনের বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক জহুরুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান সারোয়ার মাহমুদ। মৌলভীবাজার জেলার জিআই পণ্য আগর আতর শিল্পের সমস্যা ও চ্যালেঞ্জ শীর্ষক এক সেমিনার গতকাল জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে শুরুতে স্বাগত বক্তব্য দেন জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। সেমিনারে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেটের বিভাগীয় কমিশনার আবু আহমদ সিদ্দিকী। পঞ্চগড়ে যুব কর্মসংস্থান সৃষ্টিতে স্থানীয় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা শীর্ষক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল centre for policy dialogue CPD এর উদ্যোগে ও ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় এবং এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের সার্বিক সহযোগিতায় পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম হলরুমে এই সংলাপ অনুষ্ঠিত হয়। সিপিডির ফেলো ও নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের সভাপতিত্বে সংলাপে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য নাইমুজ্জামান ভূঁইয়া মুক্তা।
নোয়াখালী প্রেস ক্লাবের উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে প্রেস ক্লাবের সামনে থেকে জেলা ও উপজেলা পর্যায়ে কর্মরত সাংবাদিকদের অংশগ্রহণে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। চলতি বোরো মৌসুমে মেশিন দিয়ে দ্রুত ধান কাটা, ঝাড়া, মাড়াই ও ধান বস্তায় ভরার জন্য সরকারের উন্নয়ন সহায়তা কার্যক্রমের আওতায় সাতক্ষীরায় 50% ভর্তুকিতে কৃষকদের মাঝে কম্বাইন হারভেস্টার বিতরণ করা হয়েছে। গতকাল সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা চত্বরে এসব কৃষি যন্ত্রপাতি বিতরণ করেন সদর উপজেলা নির্বাহী অফিসার সোয়াইব আহমদ। ময়মনসিংহে উদ্বুদ্ধকরণের মাধ্যমে ক্লাস্টার ভিত্তিক আউশ ধানের আবাদ বৃদ্ধির লক্ষ্যে কৃষকদের সাথে মত বিনিময় ও বীজ বিতরণ এবং নমুনা শস্য কর্তন অনুষ্ঠিত হয়েছে। গতকাল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী। পরে 300 কৃষকদের মাঝে উচ্চ ফলনশীল ধানের বীজ বিতরণ ও কম্বাইন হারভেস্টারের মাধ্যমে নমুনা শস্য কর্তনের উদ্বোধন করা হয়। ঝিনাইদহে এবছর সমলয় পদ্ধতির আওতায় উৎপাদিত বোরো ধান কর্তন উৎসবের উদ্বোধন করা হয়েছে। গতকাল ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের ধর্মতলা গ্রামের ধান খেতে এই কার্যক্রম উদ্বোধন করেন জেলা প্রশাসক SM Rafiqul Islam. এ সময় কৃষক, কৃষানী ছাড়াও কৃষি বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কুমিল্লার চান্দিনায় বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষি মন্ত্রণালয়ের অর্থায়নে খামারি মোবাইল অ্যাপের কার্যকারিতা যাচাইয়ে উচ্চ ফলনশীল বঙ্গবন্ধু ধান 100 এর প্রদর্শনী, ফসল কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। আজ এতবারপুর এলাকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত। আজ চট্টগ্রামের মুজাফফরাবাদ হত্যাকাণ্ড দিবস। 1971 সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী রাজাকারদের সহায়তায় চট্টগ্রামের পটিয়া উপজেলার হিন্দু অধ্যুষিত মুজাফফরাবাদ গ্রামে অতর্কিত হামলা করে ব্যাপক হত্যাকাণ্ড চালায়। এ সময় 3 শতাধিক নারী, পুরুষ ও শিশুকে হত্যা করা হয়েছে। আজ দিবসটি উপলক্ষে পটিয়া উপজেলা প্রশাসন ও স্থানীয় আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভা ও পুষ্পস্তবক অর্পণ সহ নানা কর্মসূচি আয়োজন করা হয়। সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোতাহেরুল ইসলাম চৌধুরী এ সময় উপস্থিত ছিলেন। বাগেরহাটের চিতলমারী উপজেলার 14 হাজারি গ্রামের বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান গতকাল সকালে নিজ গ্রামে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল 77 বছর। গতকাল বিকেলে চিতলমারী ইউনিয়নের 14 হাজারি গ্রামে নিজ বাড়িতে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজা নামাজ শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার কয়ড়া খামারপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আবু জাফর গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল 73 বছর। আজ সকালে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অনার প্রদান ও জানাজার নামাজ শেষে স্থানীয় কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়।
মাদারীপুরের কালকিনি উপজেলার বীর মুক্তিযোদ্ধা আব্দুস কুদ্দুস সিকদার নিজ বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৫ বছর। গতকাল কালকিনি উপজেলার খাসেরহাটের দক্ষিণ বাঁশগাড়ি এলাকায় গার্ড অব অনার প্রদান শেষে রাষ্ট্রীয় মর্যাদায় পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে ঢাকার ধামরায়ে রিদামণি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার বালিয়া ইউনিয়নের বাস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি, সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ। খবর শেষ হলো, খোদা হাফেজ।
হিট ওয়েভ বা তাপপ্রবাহ চলাকালীন সতর্কতা। বাংলাদেশে চলছে হিট ওয়েভ বা তাপপ্রবাহ। সাধারণত বেলা ১২টা থেকে বিকেল ৩টা পর্যন্ত সর্বোচ্চ তাপপ্রবাহ বইতে থাকে। তাপপ্রবাহের সময় বয়স্ক ব্যক্তি, শিশু, গর্ভবতী মা এবং যারা কায়িক শ্রমের পেশায় জড়িত তারা সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন। তাই বেলা ১২টা থেকে বিকেল ৩টা পর্যন্ত প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়া ভালো। ঘরে বা ঘরের বাইরে অত্যাধিক গরম অনুভূত হয় এমন স্থানে বেশিক্ষণ থাকবেন না। বাইরে বের হওয়ার সময় সঙ্গে পানির বোতল ও ছাতা রাখুন। দৈনিক কমপক্ষে ৪ লিটার পানি পান করুন। ফ্রিজের ঠান্ডা পানি পান করা থেকে বিরত থাকুন। এতে রক্তনালী সংকুচিত হয়ে স্ট্রোক হতে পারে। ব্লাড প্রেশার নিয়মিত চেক করুন। এই গরমে অতিরিক্ত মশলা জাতীয় ও ভাজা পোড়া খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ফল, শাকসবজি, লেবু পানি, ডাবের পানি, তরমুজ ও শসা জাতীয় খাবার বেশি করে খেতে পারেন। সচেতন হন, সুস্থ থাকুন।